শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। এখন সময় সকাল নটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকেই আমি আমার ভিডিওটি শুরু করে দিলাম। আর ঘুম থেকে উঠেই উঠোনটাকে ঝাড় দিয়ে দুয়ারে জল ছিটিয়ে সোজা চলে এসেছি রান্নার জায়গায়। কালকে রাতে পরিষ্কার করেছিলাম, তবুও আর একবার মুছে নিলাম সকালবেলা, যেহেতু গ্যাসটাকে ঢেকে রাখা হয়নি কালকে, ওই জন্য একবার মুছে নিলাম। গ্যাস মুছে চলে আসলাম বিছনা তুলতে। এখন কিন্তু প্রায় সাড়ে নটা বাজেই। দেখো বিছনার চাদরটাকে চেঞ্জ করলাম, মানে নিচে বিছনার চাদরটাকে ইয়ে করে দিয়েছি, দিয়ে এই চাদরটাকে চেঞ্জ করলাম, মানে নীল চাদরটা তুলে আর একটা নীল চাদর পাতলাম। আর এইদিকে একে একে করে কাঁথা মাথাগুলো সব ভাঁজ করে নিচ্ছি। তোমাদের দাদাভাই আমাকে হেল্প করছে, কাঁথাগুলোকে তুলে দিচ্ছে এক এক করে, আর এদিকে আমি বসে বসে ভাঁজ করে নিচ্ছি। অনেক কাজ গো, আজকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। আর গতকাল রাত্রে তো আড়াইটের থেকে মনে হয় সারা রাত বৃষ্টি হয়েছে। ওই বৃষ্টির জন্য না চারটের দিকে জেগে গেছিলাম, মানে এত বৃষ্টির আওয়াজ জোরে জোরে পুরো ঘুম ভেঙে গেছে। উঠলাম, উঠে দেখি বাইরে খুব জোরে জোরে বৃষ্টি পড়ছে। তখন একবার চারটের সময় ঘুম ভেঙে গেলে না তারপর আর চট করে ঘুম আসে না। সেই ঘুম আসলো সেই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। আর এইদিকে দেখো আমি তো এইদিকে বিছনা তুলছি, আর এইদিকে দেখো ছেলে ম্যাগি বানাচ্ছে, মানে ম্যাগি খাবে ছেলে, এইদিকে ম্যাগি বানিয়ে নিচ্ছে। তো যাই হোক, আর ওদিকে আমি বিছনাটা পরিষ্কার করে তুলে নেব। ম্যাগিটা বানিয়ে ওকে বললাম এখন ম্যাগিটাকে ঢেকে রাখ, তুই পরে ম্যাগিটাকে খাবি, আমি ঘরটাকে ঝাড় দিয়ে নেব, তারপরে বসে বসে ম্যাগি খাবি। ও বলল ঠিক আছে মা। আর এইদিকে দেখো বিছনাটাকে একদম পরিষ্কার টান টান করে তুলে নিয়েছি, মানে বিছনা টান টান থাকলে দেখবে সমস্ত কিছুই ভালো লাগে। আর এইদিকে তারপরে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে ছেলেকে আর কি ম্যাগিটা দেবো।
কারণ বানিয়ে ঢেকে রেখেছে, যদিও গরম থাকবে, বেশিক্ষণ হয়নি তো জাস্ট বানালো। আর এদিকে আমি ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করি যাদের যাদের আমার ভিডিওটি ভালো লাগবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকো। আর একটা করে কমেন্ট করতে ভুলো না, তোমাদের একটা কমেন্টে ভিডিও করার উৎসাহটা না অনেকটাই বেড়ে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। আর এইদিকে বিছনা তুলে লাইটটাকে অফ করে সোজা বাইরে বেরিয়ে গেলাম। এসে ভাবলাম না একবারে ঘরটাকে মুছেই নি, মুছে তারপরে সকালের খাওয়া দাওয়া করা যাবে আর কি। কারণ এখন দশটা বেজে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, দশটা বেজে গেছে। আর সকালবেলা আজকে চা কিছু বানাইনি আর কি, চা বানাইনি, ওই জন্য ছেলেকে ছেলেকে বললাম তুই ম্যাগিটা বানিয়ে নে, তো ওকে এখনও ম্যাগিটা দিইনি। একবারে ঘরটা মুছে নিচ্ছি, মুছে তারপরে ওকে আর কি ম্যাগিটা দেবো। তো চলো সঙ্গে থাকো, আমি ঘরটাকে মুছে নিই। তো ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এবার ছেলেকে দিয়ে দিলাম ম্যাগি, ছেলে খাবে ম্যাগি আর আমরা খাবো, মা পাঠিয়েছে ছোলার ডাল আর লুচি, তো আমি খাবো ছোলার ডাল আর লুচি, আর ছেলে ম্যাগি। আমি খাবো দুটো, তোমাদের দাদাভাই খাবে দুটো। এখানে চারটে না পাঁচটা লুচি নিয়ে নিয়েছি, দুজনে মিলে খেয়ে নেব। তো যাই হোক, এখন লুচি খেয়ে তবে দুপুরে রান্না বান্না বসাবো। আর দুপুরে রান্না বলতে আজকে কচুর গাঠি আলু দিয়ে রান্না হবে রুই মাছের ঝোল। কচুর গাঠি আলু দিয়ে রুই মাছের ঝোল হবে। তো এই যে কচুর গাঠি আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এইখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে মাছ ভাজাগুলোকে বসিয়ে দিয়েছি। আর এই মাছের মধ্যে মশলা দেওয়া হবে একটু আদা বাটা, পেঁয়াজ, রসুন, জিরে, গোলমরিচ আর টমেটো, কাঁচা লঙ্কা। আর মাছটা না, মাছের মধ্যে না তিনটে ডিম দিয়ে দেবো, মাছ দুবেলা হবে না, ওর জন্য তিনটে ডিম দিয়ে দেবো। ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি আর কি, মাছ দিয়ে ডিম দিয়ে একসাথে রান্না হবে। আর এখানে মশলা বেটে নিয়েছি। আর এখানে দেখো আলু আর কচুর গাঠিটা ভেজে নিচ্ছি, তার আগে পেঁয়াজ ভেজে নিয়েছি। আর এখানে মশলা টশলা দিয়ে কষিয়ে দেখো ঝোল দিয়ে দিয়েছি। আর এখন দেখো ফাইনালি আমার মাছের ঝোলটা হয়ে গেছে। মানে ডিম দিয়ে, কচুর গাঠি দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে একসাথে রান্না করেছি যাতে দুবেলা হয়ে যায়, সেই জন্য এই বুদ্ধিটা করা, না হলে রাত্রে আবার কি রানবো। আর এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি।
তো ওদিকে তো মাছের ঝোল গ্যাসটা কমিয়ে রেখে এসেছি, আর ভাত এখন বসিয়ে দিয়ে এসেছি, দিয়ে সোজা চলে এসেছি জামা কাপড় কাচতে। এইদিকে মেঘও করেছে, যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে। কেচে দিই, কাচাটা আরও সকালবেলা উচিত ছিল, কিন্তু টাইম পাইনি, ওই রান্নাবান্নার মধ্যে ছিলাম, তারপরে সকালবেলা কাজ বাজ সারতে সারতে লেট। সত্যি কথা বলতে ঘুম দিয়ে উঠতে যদি দেরি হয়ে যায় তাহলে সব কাজেরই দেরি হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো বিছনার চাদর মাদরগুলো কেচে নিই, কেচে তারপরে একবারে তরকারিটাকে ঢেলে ভাতের হাঁড়ি উপর করে যাব স্নান করতে। তো কাঁচা হয়ে গেছে, কেচে মেলে সোজা ঘরে চলে এসেছি। আর এদিকে দেখো ফাইনালি আমার ডিম দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে রান্না কমপ্লিট। তো ফাইনালি এরকম দেখতে হয়েছে, কেমন হয়েছে বলো, আর কার কার লোভ লাগছে রান্নাটা দেখে? খুব সুন্দর হয়েছে, দারুণ গন্ধও বেরিয়েছে। একটু গরম মশলা ছিটিয়ে দিয়েছি নামানোর আগে। আর এইদিকে দেখো এইবারে মাছের ঝোলটা আমি ঢেলে নেব। আর এইদিকে ভাতটা দেখো, ভাতটা এখনও ফোটেনি। আসলে ভাত বসিয়ে আমি তখন চলে গেছি, গ্যাসই ধরাতে ভুলে গেছি, এসে তারপর গ্যাসটা ধরিয়ে দিয়েছি, তারপরে ভাত এখনও ফোটেও নি। তো যাই হোক, মাছের ঝোলটা ঢেলে গ্যাসটা কমিয়ে আমি স্নান করে পুজোটা দিয়ে নিই। তো ফাইনালি স্নান টান করে এইদিকে পুজোটাকে দিয়ে দিলাম। এইবারে শান্তি। আজকে অনেকটাই লেট হয়ে গেছে, এখন বাজে পৌনে তিনটে। তো আজকে এখন পুজো দিলাম, ঘুম দিয়ে উঠে সকাল সকালই পুজো দিই, কিন্তু আজকে দেরি হয়ে গেল। আর এইদিকে দেখো ফাইনালি মাছের ঝোলটা আমি ঢেলে নিয়েছি। এই যে ফাইনালি গামলায় ঢালার পরে দেখো, আর এই যে কচুর গাঁটি আর আলু, একদম কচুর গাঁটিগুলো গলে গেছে। আর এই যে এইদিকে ছেলেকে ভাত খাইয়ে দেবো, আমি এখন খাবো না, কারণ ওই সকালবেলা কচুরি খেলে না আমার পেটটা, কচুরি বলতে লুচি হোক কচুরি হোক খেলে না আর খিদে পায় না, পেটটা কেমন আর কি ফোলা ফোলা লাগে, মনে হয় যা খায় পেট ভরা পেট ভরা। তো যাই হোক, এদিকে দেখো ছেলের জন্য মাছ তুলে নিচ্ছে, ওকে একটা পেটি বেছে মাছ দিয়ে ভাত খাইয়ে দেবো। আর এইদিকে পেটিটা কিছুতেই তুলতে পারছি না, আর দুপুরবেলা খেয়ে দিয়ে যা থাকবে একেবারে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো ফাইনালি এই যে ছেলের জন্য নিয়ে নিলাম, এইবার ছেলেকে আর কি ভাতটা আর এই যে সন্ধেবেলা বানিয়ে নিয়েছি লাল চা, বিস্কুট খাবো না কোনো কোনো, ওই যে তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম না, বিস্কুটও মাঝে মাঝে আমার খেতে ইচ্ছা করে না, কেন কে জানে এমন হয়, মাঝে মাঝে চাও খেতে ইচ্ছা করে না।
আর খাইয়ে দেবো।
তো যাই হোক, এইদিকে দেখো চা খেয়ে এই মালগুলোকে, এই যে মালগুলোকে সব জুড়ে জুড়ে রেখে দিয়েছি মেশিনের ওপরে। এখন আর করতে ভালো লাগছে না, মানে আবার বাদ বাকিটা কালকে করব। তো এখন বাজে দশটা, তো এখন খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া করে ভিডিওটা আর কি শেষ করে দেবো, ভিডিওটা আর বড় করব না। আর ছেলে মেয়ে পাশে বাড়ির জন্মদিনে জন্মদিনের নিমন্ত্রণ খেতে গেছে, আর আমরা খেয়ে নেব ভাত, খেয়ে দিয়ে আর কি শুয়ে পড়বো। তো আজকে এই পর্যন্ত, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসব। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে গুড নাইট।